ইসরায়েল ও ইরানের উত্তেজনা নিয়ে সৌদি যুবরাজ ও ট্রাম্পের ফোনালাপ। এদিকে ইরানে ইসরায়েলি হামলার নিন্দা পাকিস্তানের, জাতিসংঘকে অবিলম্বে হস্তক্ষেপের আহ্বান। জানাবো ইসরায়েলের দুই যুদ্ধ বিমান ভূপাতিত করল ইরান, নারী পাইলট আটক। আরও জানাবো ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনার বিষয়ে যা বললেন মোদি। জানাবো ইসরায়েল ইরান সংঘাতে ট্রাম্পের অবস্থান ঝুঁকিপূর্ণ পথে। সর্বশেষ জানাবো এক সকালের হামলায় ইরানের 10 গুরুত্বপূর্ণ ব্যক্তিকে হত্যা করল ইসরায়েল। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। ইসরায়েল ও ইরানের উত্তেজনা নিয়ে সৌদি যুবরাজ ও ট্রাম্পের ফোনালাপ। মধ্যপ্রাচ্য ইসরায়েল ও ইরানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার প্রেক্ষাপটে সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক ফোনালাপে আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন। শুক্রবার এই ফোনালাপ হয় বলে জানিয়েছে সৌদি প্রেস এজেন্সি। ফোনালাপে দুজনই ইসরায়েলের সামরিক অভিযান ও তার জবাবে ইরানের প্রতিক্রিয়া ঘিরে উদ্ভূত সংকটময় পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। তারা সংকট নিরসনের সর্বোচ্চ সংযম দেখানোর ওপর জোর দেন এবং কূটনৈতিক পথে সমাধানের প্রয়োজনীয়তা তুলে ধরেন। পাশাপাশি আঞ্চলিক শান্তি, স্থিতিশীলতা ও নিরাপত্তা নিশ্চিত করতে যৌথভাবে কাজ করার অঙ্গীকার পুনরায় ব্যক্ত করেন। এদিকে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এক বিবৃতিতে ইসরায়েল ও ইরানকে অবিলম্বে উত্তেজনা প্রশমনের আহ্বান জানিয়েছেন। সম্প্রতি ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় প্রথমে আঘাত হানা নীতির অংশ হিসেবে একটি সামরিক অভিযান চালায়। এর জবাবে তেহরান একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, যার লক্ষ্য ছিল ইসরায়েলি সামরিক ঘাঁটি। ইরানে ইসরায়েলি হামলার নিন্দা পাকিস্তানের, জাতিসংঘকে অবিলম্বে হস্তক্ষেপের আহ্বান। ইরানের ওপর ইসরায়েলের সামরিক হামলার তীব্র নিন্দা জানিয়েছে পাকিস্তান। এক অন্যায্য ও অবৈধ আগ্রাসন হিসেবে বর্ণনা করেছে ইসলামাবাদ। শুক্রবার এক বিবৃতিতে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ইসরায়েলি হামলা ইরানের সার্বভৌমত্ব ও ভূখণ্ডগত অখণ্ডতা লঙ্ঘন করেছে এবং এটি জাতিসংঘ সনদ ও আন্তর্জাতিক আইনের মৌলিক নীতিমালার স্পষ্ট পরিপন্থী। ইসলামাবাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, জাতিসংঘ সনদের 51 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী আত্মরক্ষার অধিকার ইরানের রয়েছে। শুক্রবার 13 জুন এক প্রতিবেদনে এ খবর দিয়েছে জিও টিভি। ইসরায়েল শুক্রবার জানায়, তারা ইরানের পারমাণবিক স্থাপনা, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কারখানা ও সামরিক কমান্ডারদের লক্ষ্য করে বড় পরিসরে হামলা চালিয়েছে। এই অভিযান দীর্ঘস্থায়ী হবে বলেও হুঁশিয়ারি দিয়েছে তেল আবিব, যার লক্ষ্য তেহরানকে পরমাণু অস্ত্র তৈরিতে বাধা দেয়া। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম ও প্রত্যক্ষদর্শীরা জানায়, নাতানজকে পারমাণবিক সমৃদ্ধকরণ কেন্দ্র সহ বিভিন্ন স্থানে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। হামলার পর ইসরায়েল দেশজুড়ে জরুরি অবস্থা ঘোষণা করে প্রতিশোধমূলক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার আশঙ্কায়। ইরানের প্রভাবশালী বিপ্লবী গার্ড বাহিনী জানায়, বাহিনীর শীর্ষ কমান্ডার হোসেন সালামি নিহত হয়েছেন এবং রাজধানী তেহরানে বাহিনীর সদর দপ্তরেও হামলা হয়েছে। একটি আবাসিক এলাকায় হামলায় কয়েকজন শিশুরও মৃত্যু হয়েছে বলে জানিয়েছে ইরানি রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম।
ইসরায়েলের দুই যুদ্ধ বিমান ভূপাতিত করল ইরান, নারী পাইলট আটক। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যে ইরান ও ইসরায়েলের পাল্টাপাল্টি হামলায় নতুন মোড় নিয়েছে পরিস্থিতি। ইরানের হামলায় ইসরায়েলের দুইটি যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছে বলে দাবি করেছে দেশটির আধা সরকারি সংবাদ সংস্থা মেহের নিউজ। তাসনিম নিউজের বরাতে জানা গেছে, ভূপাতিত যুদ্ধ বিমানগুলোর একটির নারী পাইলটকে আটক করা হয়েছে। তবে ইসরায়েলি সেনাবাহিনী এই দাবি অস্বীকার করেছে। তারা বলছে, তাদের কোনো বিমান ভূপাতিত হয়নি এবং কোনো সেনা সদস্য নিখোঁজ বা বন্দী হননি। এর আগে শুক্রবার ভোরে ইসরায়েলি বিমান বাহিনী অপারেশন রাইজিং লায়ন নামে একটি বড় ধরনের অভিযান চালায় ইরানে। এতে দেশটির বেশ কয়েকটি পরমাণু স্থাপনা, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নির্মাণ কারখানা এবং সামরিক কমান্ডো সেন্টারে হামলা চালানো হয়। এই অভিযানের জবাবে ইরানও হামলা শুরু করে। পাল্টা আক্রমণে শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে তারা, যার কিছু ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে আঘাত হানে। টাইমস অব ইসরায়েলকে দেয়া এক সাক্ষাৎকারে ইসরায়েলের এক নিরাপত্তা কর্মকর্তা বলেন, ইরানে মোসাদ এজেন্টরা গোপনে একটি ড্রোন ঘাঁটি স্থাপন করেছিলেন, সেখান থেকেই পরিচালিত হয় হামলা। এতে ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার একটি বড় অংশ ধ্বংস হয়ে যায় বলে দাবি করা হয়। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনার বিষয়ে যা বললেন মোদি। ইরান ও ইসরায়েলের চলমান সংঘাতে উদ্বেগ প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেছেন, ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনার খবরে তিনি উদ্বিগ্ন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এক পোস্টে মোদী বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কাছ থেকে ফোন কল পেয়েছি। তিনি আমাকে ফোনের সর্বশেষ পরিস্থিতির সম্পর্কে অবহিত করেছেন। আমি এই ইস্যুতে ভারতের উদ্বেগের কথা জানিয়েছি এবং জোর দিয়েছি যে এই অঞ্চলে দ্রুত শান্তি ও স্থিতিশীলতা পুনরুদ্ধার করা জরুরি। এর আগে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ইরান ও ইসরায়েলের মধ্যে সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে এক বিবৃতিতে বলেছে, আমরা পারমাণবিক স্থাপনায় হামলার খবর সহ পরিস্থিতির উপর গভীর নজর রাখছি। ইসরায়েলি প্রধানমন্ত্রী কার্যালয় এক পোস্টে জানায়, প্রধানমন্ত্রী নেতানিয়াহু গত রাত থেকে বেশ কয়েকজন বিশিষ্ট বিশ্ব নেতার সঙ্গে কথা বলেছেন এবং মধ্যপ্রাচ্যের পরিস্থিতি সম্পর্কে তাদের অবহিত করেছেন। এর মধ্যে রয়েছেন জার্মান চ্যান্সেলর, ভারতের প্রধানমন্ত্রী এবং ফ্রান্সের প্রেসিডেন্ট। শিগগিরই তিনি মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন ও ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলবেন। ইসরায়েল ইরান সংঘাতে ট্রাম্পের অবস্থান ঝুঁকিপূর্ণ পথে। ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান সামরিক উত্তেজনার প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়ে মার্কিন রাজনীতিতে যখন তীব্র বিতর্ক চলছে, তখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অবস্থান ক্রমশ জটিল ও রাজনৈতিকভাবে ঝুঁকিপূর্ণ হয়ে উঠছে। এমন পর্যবেক্ষণ তুলে ধরেছেন বিবিসির হোয়াইট হাউস সংবাদদাতা গ্যারি ও ডোনাহিউ। বিবিসির বিশ্লেষণে গ্যারি বলেন, ইসরায়েলের সাম্প্রতিক হামলা যখন ইরানের পারমাণবিক স্থাপনার ওপর চালানো হয়, তখন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও একে একতরফা ইসরায়েলি সিদ্ধান্ত হিসেবে উপস্থাপন করেন এবং ট্রাম্প প্রশাসন এ বিষয়ে সরাসরি জড়িত নয় এই বার্তা দেওয়ার চেষ্টা করেন। কিন্তু এরপর ট্রাম্প নিজের অবস্থান পাল্টাতে শুরু করেন। তিনি হামলাকে চমৎকার বলে আখ্যায়িত করেন এবং এতে ব্যবহৃত অসাধারণ মার্কিন প্রযুক্তির প্রশংসাও করেন। হোয়াইট হাউসের পক্ষ থেকেও জানানো হয়েছে, ইরানের ছেড়া ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে মার্কিন সেনা সদস্যরা প্রযুক্তিগত সহায়তা দিয়েছেন। তিনি আরও বলেন, এই অবস্থান দেশীয় রাজনীতিতে ট্রাম্পকে একটি জটিল পরিস্থিতির মুখে দাঁড় করিয়েছে। রিপাবলিকানদের মধ্যে ইসরায়েলের প্রতি সমর্থন প্রবল, বিশেষ করে ট্রাম্পের নিজস্ব সমর্থক গোষ্ঠী মাগাবি শিবিরে। তবে একই সঙ্গে বিদেশে মার্কিন সামরিক হস্তক্ষেপ নিয়ে ওই গোষ্ঠীর মধ্যে দীর্ঘদিন ধরেই গভীর সন্দেহ ও সমালোচনা রয়েছে। এক সকালের হামলায় ইরানের 10 গুরুত্বপূর্ণ ব্যক্তিকে হত্যা করল ইসরায়েল। ইরানের সামরিক এবং পরমাণু স্থাপনায় ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। শুক্রবার 13 জুন ভোরে চালানো এই হামলায় ইরানের সামরিক ও পারমাণবিক কর্মসূচির শীর্ষস্থানীয় বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি নিহত হচ্ছেন। এই হামলার ফলে ইরানের প্রতিরক্ষা কাঠামো ও পরমাণু কর্মসূচি বড় ক্ষতির মুখে পড়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। নিচে শুক্রবারের হামলায় নিহত 10 গুরুত্বপূর্ণ ব্যক্তির নাম ও তাদের ভূমিকা তুলে ধরা হলো। সেনাপ্রধান মোহাম্মদ বাঘেরি, ইরানের সশস্ত্র বাহিনীর চিফ অব স্টাফ ও সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির পরে দ্বিতীয় সর্বোচ্চ সামরিক কমান্ডার ছিলেন মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি। তিনি ইরানের প্রতিরক্ষা নীতিমালার কেন্দ্রে ছিলেন এবং অভ্যন্তরীণ ও বহির্শত্রুর মোকাবেলার মুখ্য ভূমিকা পালন করতেন। জেনারেল হোসেন সালেমি, ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান কমান্ডার। এই বাহিনীর ইরানের প্রধান সামরিক শক্তি হিসেবে বিবেচিত এবং দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা থেকে শুরু করে আঞ্চলিক প্রভাব বিস্তারে অত্যন্ত সক্রিয়। ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজিজাদেহ, আইআরজিসির বিমান বাহিনীর কমান্ডার। ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার নেতৃত্বে ছিলেন তিনি। জেনারেল গোলাম আলী রশিদ সশস্ত্র বাহিনীর উপর সর্বাধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করতেন। প্রতিরক্ষা কৌশল ও সামরিক পরিকল্পনায় গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল তার। ফেরেইদুন আব্বাসি, ইরানের পারমাণবিক শক্তি সংস্থার সাবেক প্রধান ও পরমাণু পদার্থবিদ্যায় পিএইচডি ডিগ্রিধারী। ইউরেনিয়াম সমৃদ্ধকরণে তার ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। মোহাম্মদ মেহেদি তেহরানচি, ইসলামিক আজাদ বিশ্ববিদ্যালয়ের বর্তমান প্রেসিডেন্ট। আব্দুল হামিদ মিনুচেহর, পারমাণবিক প্রকৌশলে পিএইচডি ডিগ্রিধারী, শহীদ বেহেস্তি বিশ্ববিদ্যালয়ের পারমাণবিক প্রকৌশল অনুষদের ডিন ছিলেন। আহমেদ রেজা জুলফাঘারি আর শহীদ বেহেস্তি বিশ্ববিদ্যালয়ের পারমাণবিক প্রকৌশলের অধ্যাপক। আমির হোসেন ফাগিহি, শাহিদি বেহেস্তি বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল অনুষদের সদস্য এবং পারমাণবিক শক্তি সংস্থার সাবেক ভাইস প্রেসিডেন্ট ও পারমাণবিক বিজ্ঞান ও প্রযুক্তি গবেষণা ইনস্টিটিউটের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন। মোতালেব জাদেহ, একজন পরমাণু বিজ্ঞানী যিনি তার স্ত্রী সহ হামলায় নিহত হয়েছেন।